নমস্কার বন্ধুরা, মন্ডল নার্সারিতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, মন্ডল নার্সারিতে কি কি ফল ধরা ফলের গাছ আপনাদের জন্য সংগ্রহ করে রেখেছে তার ছবি একবার আপনাদের চলুন দেখিয়ে নিয়ে আসা যাক। তার আগে বন্ধুরা, ছোট্ট একটি কথা আপনাদের না বললেই নয়। মন্ডল নার্সারি থেকে যদি গাছ নিয়ে আপনাদের সেই গাছে ফল ফুল না আসে তাহলে সম্পূর্ণ দায়িত্ব আমি নেব। কেননা আমি এই গাছতলা দাঁড়িয়ে বলছি, গাছ যেরকম মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে না, আমিও কিন্তু করব না। যে গাছ আপনাদের দেব সঠিক জাত দেব। তাতে যদি আমাকে পশ্চিমবঙ্গ ছেড়ে বিহারে বা উড়িষ্যায় যেতে হয় চারা আনতে, আমি সেখান থেকে চারা এনে আপনাদের দেবো, কিন্তু সঠিক জাত দেবো। আপনারা নিন, আমার কাছে অনেক ভ্যারাইটির ফলের গাছ পাবেন। চলুন তার ছবি একবার আমরা ঘুরে দেখি। এখানে আমি রেখেছি থাই বারোমাসি আম। থাই বারোমাসি আমের প্রচুর ফলন, কাঁচাও টক এবং পাকলেও টক, কিন্তু আপনি 12 মাস প্রচুর এই আম পেয়ে থাকবেন। বুঝতেই পারবেন না যে অসময়ে এত আম হচ্ছে আপনার কাছে। গাছগুলি কিন্তু একটু গুল্ম প্রজাতির হয়ে থাকে, খুব একটা বড় হয় না। দেখুন এখনও পুরো মুকুলে ভর্তি রয়েছে গাছগুলিতে। চলুন পরবর্তী গাছের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেওয়া যাক। আপনি আমার এই মন্ডল নার্সারিতে পাবেন থাই সেভেন পেয়ারা, অত্যাধিক পেয়ারার ফলন। প্রতিটি গাছে এখানে যতগুলি গাছ আমি সংগ্রহ করে রেখেছি প্রতিটি গাছে ফলে ভর্তি। এখন আপনারা গাছ সংগ্রহ করে বাড়িতে রোপণ করবেন, বেশি না, 3 মাসের মধ্যেই আপনারা এই গাছ থেকে ফল খেতে পারবেন। ভীষণ ভালো একটি জাত। দেখুন বন্ধুরা কতটুকু গাছে, প্রতিটি গাছে, শুধু একটি নয়, দেখুন প্রতিটি গাছে কিভাবে পেয়ারা ধরে আছে। কোনো গাছে মিস আপনি পাবেন না। চলুন তারপরে গাছের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেওয়া যাক। আমার কাছে আপনারা দেখুন বন্ধুরা, এখানে মিষ্টি তেঁতুল গাছ, ছোট্ট চারা গাছ আমি আপনাদের জন্য সংগ্রহ করে রেখেছি। প্রচুর ফলন মিষ্টি তেঁতুল গাছে। আমাদের এখানে এগুলি আগে তেমনভাবে পাওয়া যেত না, এখন কিন্তু এই মিষ্টি তেঁতুলের গাছ অ্যাভেলেবেল হয়ে গেছে। এই মিষ্টি তেঁতুলের গাছ আপনাদের জন্য আমি সংগ্রহ করে রেখেছি। এখানে বন্ধুরা আমি আপনাদের অর্ডার অনুযায়ী কিছু আমের চারা রেখেছি। এখানে আপনাদের অর্ডার অনুযায়ী দুটি চৌসা আমের গাছ আমি সংগ্রহ করে রেখেছি। এখানে আরও একটি আমের গাছ রয়েছে, ফজলি আমের গাছ, এবং পাশে রয়েছে ব্যানানা ম্যাঙ্গো। তবে আপনারা আমার কাছে 12 মাসি থাই পিঙ্ক কাঁঠাল জাতের ছোট চারা পাবেন। দেখুন এখানে কয়েকশো চারা আমি আপনাদের জন্য সংগ্রহ করেছি এবং বিভিন্ন পাশেই এগুলি বড় চারা। দেখুন কত হেলদি চারাগুলি, প্রতিটি চারা কত হেলদি। এখন বৈশাখ মাস, তা সত্ত্বেও এই গাছে কাঁঠালের মুচি বেরোতে শুরু করেছে। দেখুন মুচিটা কিভাবে বেরিয়ে এসেছে।
দেখুন, এখন বৈশাখ মাসের মাঝামাঝি সময়, তা সত্ত্বেও মুচি বেরোতে। আপনারা চাইলে ওই একই জাতের চারাগুলি আমার থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আমার কাছে আপনারা পাবেন মিষ্টি কামরাঙ্গার গাছ। এটি হচ্ছে লাল জামরুল। আপনারা আমার থেকেই লাল জামরুল সংগ্রহ করতে পারেন। আমার কাছে আপনারা কালাপাতি সবেদার চারা পাবেন। এগুলি হচ্ছে ODC 3 সজনা গাছ। আমি বীজ থেকে চারা অঙ্কুরোদ্গম করে এখানে চারা তৈরি করেছি। আপনারা আমার কাছে ODC 3 সজনা গাছ এক মাস পরে পাবেন। এরকম চারা বেশ কিছু আমার কাছে রয়েছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। বন্ধুরা, আমার এই ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখছেন তাদের প্রতি আমার অগাধ ভালোবাসা। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করতে ভুলবেন না, আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।